আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছেন তাদের লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিবেন। তো আমার এই চ্যানেলে আপনারা এই জাতীয় ভিডিওই শুধু পাবেন। প্রথমে আলোচনা করা যাক ভাইবা পরীক্ষা সম্পর্কে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ভর্তি হওয়ার জন্য ভাইবা পরীক্ষা অত্যন্ত সহজ বলে আমি মনে করি, কারণ ভাইবা পরীক্ষায় খুবই সাধারণ কিছু প্রশ্ন করা হয়। যেমন বাংলাদেশ সেনাবাহিনীতে যখন আমার চাকরি হয়, আমার সেই ভাইবা পরীক্ষাতে আমাকে প্রথম প্রশ্ন করা হয়েছিল যে বর্তমান সময়ে ফুটবলের রাজা কে, এবং দুই নম্বরে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছ। এছাড়াও তিন নম্বরে প্রশ্ন করা হয়েছিল বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অফ আর্মি স্টাফের নাম কি। চিফ অফ আর্মি স্টাফ বলতে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকেই বোঝায়, শুধু প্রশ্নটা একটু টেকনিক্যালি করা হয়েছে। এছাড়াও আমাকে একটা অঙ্ক ধরা হয়েছিল, যে অঙ্কটা একটা খাতার পেজের মধ্যে লেখা ছিল। অঙ্কটার ভিতরে সরল অঙ্কের মতো আর কি, যোগ বিয়োগ গুণন ভাগ এগুলো ছিল, এবং অঙ্কটা লাস্টে গুণন দিয়ে শূন্য ছিল। তো আমার আগে থেকে একটু অভিজ্ঞতা ছিল অঙ্কে, যে কোনো অঙ্কের সঙ্গে শূন্য গুণন হলে তা হচ্ছে ফলাফল শূন্যই হয়, তাই আমি ওটা উত্তর শূন্যই দিয়েছি। তো আপনারা অবশ্যই দেখলেন যে কী ধরনের ভাইভাতে প্রশ্ন আসে, একদম নর্মাল প্রশ্ন আসে। বর্তমানে সেনাপ্রধান হয়তো আপনারা জানেন যে জেনারেল ওয়াকার স্যার, এগুলো আপনার নর্মাল প্রশ্ন একটু জেনে যাবেন এবং কেন সেনাবাহিনীর চাকরি করতে চান আপনি ন্যাচারালভাবে প্রশ্ন উত্তর দেন, কোনো ভয় বা এ জাতীয় কোনো ডিপ্রেশন রাখা যাবে না। এবং এরপর আসি লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষায় এরকম খুবই নর্মাল কিছু প্রশ্ন আসে। যেমন প্রথমে আমি বাংলার বিষয়ে আলোচনা করি। বাংলা হচ্ছে কিছু বাগধারা আসবে, যেমন তাসের ঘর, তারপরে এ জাতীয় আর কি ছোট ছোট বাগধারা দুই তিনটা দেওয়া থাকবে, এবং হয়তো সারমর্ম একটা লিখতে দিবে যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে একটা রচনা লেখো, বা সারমর্ম আসবে যে টাকা অর্থের চেয়ে জীবন বড়, বা তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছ, এই এই জাতীয় হয়তো দুই একটা বাগধারা তারা দিয়ে দিবে। তারপরে ইংলিশে হয়তো থাকবে দুই একটা ট্রান্সফরমেশন, দশ মার্কের হয়তো ট্রান্সফরমেশন আপনার হচ্ছে দিবে, হচ্ছে আমি ভাত খাই, তারপরে I am job in Bangladesh army, এ জাতীয় কিছু ইংলিশ থাকবে, সেগুলো বাংলা করতে হবে, বাংলা থাকবে ইংলিশ করতে হবে। একদম নর্মাল, যেগুলো আপনি এসএসসি পাস করলে অবশ্যই পাবেন, আমি যেটা মনে করি আর কি, আমার মানে যেরকম আসছিল। এছাড়া অঙ্ক থাকবে, ছোট ছোট অঙ্ক, যোগ বিয়োগ গুণন ভাগ, এরকম ছোট ছোট অঙ্ক আসবে। এই আমি মনে, আর সাধারণ জ্ঞান, বিশেষ করে সাধারণ জ্ঞানটা বেশি থাকে আর কি। সাধারণ জ্ঞানটা যেমন হচ্ছে বর্তমান সেনাপ্রধানের নাম, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান জনবল কত, তারপরে হচ্ছে অমুক নদী কোথায় অবস্থিত, মেঘনা নদী কোথায় অবস্থিত, বাংলাদেশের পদ্মা সেতু কোথায় অবস্থিত, এই জাতীয় একদম খুব ছোট ছোট প্রশ্ন, যেগুলো নিয়ে এত এত আসলে লিখিত পরীক্ষা এত ঘাবড়ানোর কিছু নেই। আপনার পঞ্চাশ মার্কসের মধ্যে পরীক্ষা হবে, পঞ্চাশের মধ্যে এখানে আউট হওয়ার কিছু নাই বা ইন হওয়ার কিছু নেই। এখানে আপনি যত মার্ক বেশি পাবেন আপনি তত সামনের দিকে আগাই যাবেন, এখানে আউট হওয়ার কিছু নাই। তাই আমি মনে করি যে লিখিত পরীক্ষা খুবই সহজ হয় এবং ভাইবা পরীক্ষাও খুব সহজ হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাকে ঘাবড়ানো যাবে না, আপনি নর্মালি সব প্রশ্ন উত্তর দিবেন এবং লিখিত পরীক্ষা সুন্দরভাবে প্রশ্নগুলো, হাতের লেখাটা বিশেষ করে হাতের লেখাটা একটু সুন্দর করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার সেই স্বপ্নের চাকরিটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এছাড়াও যদি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি সম্পর্কিত যে কোনো ধরনের আপনার প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা কী ধরনের ভিডিও আপনারা চান, কী জানতে চান সেগুলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে আছি। আপনাদের এই ছোটো ছোটো প্রশ্নগুলো আমি ছুটি গেলে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাই, কীভাবে কী করব। তো আমি তাই ভাবলাম যে এলাকার ছোটো ভাইদের একটু পরামর্শ দেওয়ার জন্য আমি এই এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা খুলি, তাই আমার আসলে মূলত খোলা। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং কোনো ধরনের কোন ধরনের ভিডিও আপনারা চান বা কী বিষয়ে জানতে চান, কোনো সমস্যা হলে মানে আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।